আমি মোবাইলটা হাতে নিতে দেখি আমার বর একটা মেসেজ করে রাখছে, সে নাকি আজকে বাসায় ইফতার করবে। আর এটা দেখে আমি ঝটপট রান্না করে চলে গেছি। যতই কাজে ব্যস্ত থাকি না কেন ভাই, ড্রেসের লাইভ তো মিস করা যাবে না। প্রতিটা লাইভ দেখতে হবে, প্রতিটা ড্রেস দেখতে হবে, প্রতিটা ড্রেসের দাম জানতে হবে, কিনি বা না কিনি সেটা পরের কথা। হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আমি রান্না করে গিয়ে দেখি আমার চুলার একটা চুলা হচ্ছে প্রচুর গরম হয়ে যাচ্ছে আর আগুন উপরে উঠে যাচ্ছে, খুবই ডেঞ্জারাস অবস্থা। চুলাটা হচ্ছে ফুলে ফুলে উঠতেছে। আর এটা দেখে আমি নিহাল নিহাল দৌড়ে রান্নাঘর থেকে চলে আসছি। আর ভাবতেছি বর যখন আসবে তাকে দেখাবো এই কন্ডিশন, হয়তো বা আমাদের একটা নতুন চুলা কিনতে হবে। এই চুলাটা বেশ কিছুদিন ধরে এরকম ঝামেলা করতেছে, একদিন ঠিক হয়তো আরেকদিন ঠিক হয় না। যাই হোক, আজকের রেসিপিতে আমাদের থাকবে আলু ভাজি। এটা আমার ছেলের খুবই পছন্দ। এদিকে আমি এক কেজি বুট সিদ্ধ করে রেখে দিয়েছি, কারণ আমার বাসায় মেহমান আসবে। মেহমান যেহেতু আসবে তখন ভাজা পোড়া আবার খাওয়া হবে। মাঝখানে আমরা একটু অফ দিছিলাম, ভাজা পোড়া কেউই খাইতে চাই না। তো তা ভাবছিলাম যে আমরা হচ্ছি একটু শরবত বা খেজুর টেজুর ফল ফ্রুটস খাওয়ার পরে ভাত খেয়ে ফেলি। তো মেহমান আসলে সবাই মিলে ইফতারি করতে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমি চিচিঙ্গা ভাজি করেছি ঢাকার স্টাইলে, হচ্ছে এখানে কোনো হলুদ ব্যবহার করি নাই, আর হচ্ছে ডিম দিয়ে ভাজি করছি। এটা খুবই পছন্দ আমাদের বাসার সবার। প্রথমে আমার বর তো এটা দেখে নাক সিটকাতো, আর এখন তার এটা অনেক পছন্দ। আর কালকের কিছু তরকারি থেকে গেছে, এগুলো আমি এখন গরম করব। প্রত্যেকটা তরকারি কিন্তু খুবই মজাদার ছিল আর এগুলো আমাদের অনেক বেশি পছন্দ। আজকেও আমি হচ্ছে এই ডাল ভুনাটা করতেছি। এই ডাল ভুনা এখন বাসায় খুবই ফেমাস হয়ে গেছে, সবাই পছন্দ করে। নিহাল তো খুবই খুবই পছন্দ করতেছে ডাল হচ্ছে ভুনাটা। এই ডাল ভুনাটা আমরা একটু ঝাল ঝাল করি আর হচ্ছে টমেটো দিয়ে করি। যাই হোক, আমার বরকে আমি একটু উকিঝুঁকি দিয়ে দেখে আসলাম, সে অফিস থেকে আসছে ইফতারের মাত্র আধা ঘন্টা আগে, আর রুমেই থাকবে সে এক ঘন্টা। সে গোসল করবে, সাজুগুজু করবে, মাথা আঁচড়াবে, গায়ে বডি স্প্রে মাখবে, তারপরে সে এসে সোফার মধ্যে শুয়ে থাকবে। অনেক চিল্লাচিল্লি করে তার আমি ডাইনিং টেবিলে ডেকে আনছি, আর সে বিশাল একটা কাজ করে ফেলছে, একটা মালটা কেটে ফেলছে। এটাই তার জন্য অনেক কিছু। এখন সে শরবতগুলা বা সেটা আমি ভিডিও ধারণ করব তাকে বলছি। এদিকে নিহা নিহাল মারামারি লেগে গেছে, আর নিহাল যখন না পারে তখন এইভাবে সোফার উপরে উপুড় হয়ে শুয়ে থাকে। আমি আবার দৌড়ে রান্না করে চলে গেছি, কারণ সময় আর বেশি নাই। এদিকে আমি হচ্ছে আগের তরকারিগুলো গরম করতেছি। এই যে আমার বর শরবত গুলাচ্ছে, এটা বিশাল বড় কাজ ভাই, এটুকু যে সে করে এটাই তো অনেক। যাই হোক, এখানে আমি একটু বেলের শরবত রাখছি, এটা শুধু আজকে আমিই খাবো। আর টেবিলে সব কিছু দেওয়ার পর আমার কাছে এখন একটু রিল্যাক্স রিল্যাক্স রাখতেছে। সব কিছু রেডি হয়ে গেলে খুবই ভালো লাগে, যে ইফতারের আগে আগে সব কিছু দিতে না পারলে অনেক বেশি টেনশন লাগে। যাই হোক, বর লজ্জা আমার দিকে তাকাচ্ছে না, বলছে এই যে আপনি কাজ করতেছেন এটা আমি একটু ভিডিও ধারণ করি, সবাইকে দেখাতে হবে না যে আমার বড় কিন্তু কাজ করে। তা আমাদের নিহাল যখন দেখছে যে ডাউল ভুনা আছে আর সাথে আলু ভাজি, তখন তো কোনো কথাই নেই, নিজে নিজে ভাত খেতে চলে আসছে আর মজা করে ভাত খাচ্ছে। আর যেদিন ডাল ভুনা আর হচ্ছে আলু ভাজি থাকবে সেদিন সে ভাত একটু বাড়িয়ে নেবে। আর বাপ তো খুব খুশি, ছেলে ইচ্ছে করে ভাত খাচ্ছে, ছেলে বেশি করে ভাত নিছে, এগুলা দেখে সে অনেক খুশি। আর বারবার বলতেছে আব্বু মাখিয়ে খাও, মাখিয়ে খাও।
খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে গিয়েছি গিয়েছি স্টাইলিশ অ্যাটেয়ারে। আজকে আমরা শপিং করব বাড়ির জন্য, আর এটা হচ্ছে আপার ফ্যামিলির জন্য। আজকে নিশির জামা কিনবো। তো যাই হোক, আমরা দেখা যাক কোন ড্রেসটা আমাদের পছন্দ হয়। অনেকক্ষণ ধরে আমি, নিহা, নিহাল, আমার বর, আমরা ফুল ফ্যামিলি গেছি আর খোঁজাখুঁজি করতেছি যে কোন ড্রেসটা ভালো হবে। একটু পার্টি টাইপ নিলে কেমন হয়, নাকি অনেক বেশি গরম পড়তেছে একটু কটন টাইপ নিতে হবে। ফাইনালি আমাদের এই ড্রেসটা পছন্দ হয়ে গিয়েছে। এটার কালারটা অসাধারণ ছিল, আর এটা মাত্র একটা পিসই ছিল, আর যেটা ছিল স্মল সাইজ, আর নিশির লাগবেও কিন্তু স্মল সাইজ। ড্রেসটা এতটাই গর্জিয়াস ছিল, বাট অনেক বেশি হালকা। তো এটা ছিল অর্গানজা টু পিস, আর এটার প্রাইস অনেক বেশি রিজনেবল ছিল। ফাইনালি আমরা ঝটপট ড্রেসটা কিনে এখান থেকে বের হয়ে গেলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার এই পেজটার জন্য দোয়া করবেন। Thank you so much.